বনের এক কোণে গাছের উঁচু ডালে বাসা বেঁধেছিল টুনি। ছোট্ট সবুজ হলুদ রঙের এই পাখিটি ছিল খুবই মায়াময় এবং মমতাময়। তার একমাত্র সঙ্গী ছিল ছোট্ট ছানা, যার নাম সে রেখেছিল চুনু। চুনু তার মায়ের মতোই রঙিন ছিল, তবে কখনো উঠ টুনিমা প্রতিদিনই ছানার যত্ন নিত, তাকে নানান গল্প শোনাতো এবং সারা দিন ধরে খাবার জোগাড় করত। তার একমাত্র ইচ্ছে ছিল ছানাটিকে বড় করা এবং তাকে উড়তে শেখানো। একদিন সকালে টুনি বাসা থেকে খাবার খুঁজতে বের হয়, কিন্তু যাওয়ার আগে চুনুকে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না আমার বাচ্চা, আমি আছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। মা, তুমি তাড়াতাড়ি আসো, আমি একা থাকতে ভয় পাই। টুনি উড়াল দেয়। প্রতিদিনের মতো সেও আজ খাবারের সন্ধানে গাছে থেকে গাছে উড়ে বেড়াতে লাগলো, কিন্তু আজকে গাছগুলোতে খাবার খুবই কম। অনেকক্ষণ ধরে খাবার খুঁজেও কিচ্ছু পেল না। কিন্তু টুনি তো সহজে হাল ছাড়ার নয়। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে। চুনু মায়ের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। তার খিদে লাগছে, মাকে দেখতে পাচ্ছে না, আর ভয়ও বাড়ছে। অন্যদিকে টুনি এখনো খাবার খুঁজতে ব্যস্ত। হঠাৎ করে বড় এক ঝড় আসে। ঝড়ের তীব্রতায় গাছের ডালগুলো দুলতে থাকে, পাতা উড়ে যায়। টুনি আতঙ্কিত হয়ে পড়ে। চুনু, চুনু, তুমি কোথায়? কিন্তু চুনুর কোনো সাড়া নেই। টুনির চোখে অশ্রু জমে যায়। সে বুঝতে পারে ঝড় হয়তো চুনিকে উড়িয়ে নিয়ে গেছে। টুনি কাঁদতে থাকে। তার মন বলে চুনু বেঁচে আছে, কিন্তু কোথায় আছে সে জানে না। আমি কেমন মা, আমি আমার ছানাকে রক্ষা করতে পারলাম না। চুনু, তুমি কোথায়? কয়েকটা দিন কেটে যায়, কিন্তু টুনি কোনোভাবেই তার ছানাকে খুঁজে পায় না। সে আশেপাশের প্রতিটি জায়গায় খোঁজাখুঁজি করে, গাছের নিচে, ঝোপের ভেতর, কিন্তু চুনুর কোনো হদিশ নেই। টুনি ধীরে ধীরে আশাহত হয়ে পড়ে, কিন্তু তার মনে এখনো একটুখানি আশা জেগে থাকে।
অবশেষে একদিন টুনি অন্য এক পাখির ডাক শুনতে পায়। সেই ডাকটা ছিল চুনুর মতো। টুনির হৃদয় আনন্দে নেচে ওঠে। সে তৎক্ষণাৎ সেই দিকেই উড়ে যায়। গাছের এক কোণে বসে আছে ছোট্ট চুনু। টুনিকে দেখেই সে খুশিতে ডানা ঝাপটায়। মা, মা, তুমি ফিরে এলে! ওরে আমার চুনু, আমি তোমাকে কোথায় খুঁজিনি! তুমি কেমন আছো? এই জীবনটা অনেক কঠিন চুনু, অনেক ঝড় আসবে, অনেক কষ্ট হবে, কিন্তু তুমি কখনো ভেঙে পড়বে না। সব সময় মনে রেখো, তোমার মা তোমার পাশে আছে। আমি ভালো আছি মা, ঝড়ের পর আমি এখানেই আশ্রয় নিয়েছিলাম। টুনি তার ছানাকে শক্ত করে জড়িয়ে ধরে। চুনুর মুখে আবার হাসি ফোটে আর টুনি মায়ের মনে শান্তি আসে। টুনি তার ছানাকে বলল। টুনি আর চুনু আবার একসাথে বাসায় ফিরে আসে। জীবন কখনো কখনো কঠিন হতে পারে, কিন্তু ভালোবাসা আর মমতা সব কষ্টকে জয় করতে পারে। টুনি আর চুনুর এই গল্প আমাদের শেখায়, কষ্ট যতই আসুক, ভালোবাসা সবসময় জিতবে।